আসসালামু আলাইকুম, Ten Minute Madrasah য় আপনাকে স্বাগতম। যে কারণে অতিরিক্ত পানাহার করতে নিষেধ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুস্থ হয়ে বেঁচে থাকার জন্য এবং শারীরিক পুষ্টির চাহিদা মেটাতে সুষম খাদ্যের প্রয়োজন। প্রয়োজনের চেয়ে বেশি খেলে তা স্বাস্থ্যের উপর ক্ষতিকর প্রভাব ফেলে। সুস্থ সবল শরীরে আল্লাহর ইবাদত করার উদ্দেশ্যে সাধ্যমতো উত্তম ও সুষম খাদ্য গ্রহণে ইসলামের কোনো নিষেধাজ্ঞা নেই। তবে অতিরিক্ত খাবার গ্রহণ ও অপচয় করা থেকে নিরুৎসাহ করা হয়েছে। মহান আল্লাহ তাআলা বলেন, পানাহার করো কিন্তু অপচয় করো না, নিশ্চয়ই আল্লাহ অপচয়কারীকে পছন্দ করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পেটের চেয়ে মন্দ কোনো পাত্র মানুষ ভরাট করে না। পিঠের দ্বারা সোজা রাখার মতো কয়েক লোকমা খাবারই আদম সন্তানের জন্য যথেষ্ট। আর বেশি খাবার ছাড়া যদি তা সম্ভব না হয়, তাহলে পেটের এক তৃতীয়াংশ খাবারের জন্য, এক তৃতীয়াংশ পানির জন্য আর বাকি এক তৃতীয়াংশ শ্বাস প্রশ্বাসের জন্য রাখবে। এই হাদিসে পরিমিত খাবারের প্রতি উৎসাহিত করা হয়েছে, কারণ অপরিমিত খাবার মানুষকে দুর্বল করে ফেলে। বিশেষজ্ঞদের মতে মানুষের আশি শতাংশ রোগব্যাধি খাবারের কারণেই হয়ে থাকে। অপরিমিত খাবারই মানুষকে দিন দিন মৃত্যুর দিকে ঠেলে দেয়। ল্যান্সেটে প্রকাশিত এক বিশ্লেষণে দেখা যায়, দৈনন্দিন যে খাদ্য তালিকা সেটি ধূমপানের চেয়ে বেশি প্রাণহানি ঘটায় এবং বিশ্বব্যাপী প্রতি পাঁচটি মৃত্যুর মধ্যে একটির জন্য এই ডায়েট বা খাবারই দায়ী। বিজ্ঞানীরা মনে করছেন, শুধু খাদ্যাভ্যাস পরিবর্তনের মাধ্যমে বছরে তেইশ দশমিক ছয় শতাংশ বা এক কোটি ষোলো লক্ষ লোকের অকাল মৃত্যু ঠেকানো যাবে। সাহাবায়ে কেরামরাও অতিরিক্ত খাবার গ্রহণ পছন্দ করতেন না। আতিয়াহ বিন আমির আল জুহানি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট শুনেছি, তাকে আহার করতে পীড়াপিড়ি করা হলে তিনি বলতেন, আমার জন্য যথেষ্ট যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, দুনিয়াতে যেসব লোক ভুরিভোজ করে তারাই হবে কিয়ামতের দিন অধিক ক্ষুধার্ত। অন্য হাদিসে ইরশাদ হয়েছে, কাফের সাত আতে আহার করে, অর্থাৎ বেশি পরিমাণ খায়, আর মুমিন এক আতে আহার করে, অর্থাৎ কম খায়। অধিক ভোজনের প্রাথমিক ফল হল ডায়াবেটিস, কেননা বেশি খাওয়ার কারণে লাল গ্রন্থিকে বেশি কাজ করতে হয়। এ কারণে অভ্যন্তরীণ আর্দ্রতা রস অর্থাৎ ইনসুলিন কমে যায় এবং রক্তে সুগারের পরিমাণ বেড়ে যায়। অধিক ভোজন রক্তের চাপ বৃদ্ধির আরেকটি কারণ, কেননা ডায়াবেটিস এবং ব্লাড প্রেশার পরস্পর সম্পর্কযুক্ত। অধিক ভোজনের কারণে প্যারালাইসিস হয়ে থাকে, এতে রক্তবাহী শিরাগুলো সংকীর্ণ হয়ে যায়, ফলে রক্ত চলাচল বাধাপ্রাপ্ত হয়। এভাবে যখন শিরাগুলো সংকীর্ণ হয়ে যায় তখন সংশ্লিষ্ট অঙ্গ প্রত্যঙ্গ অনুভূতিহীন হয়ে যায়। আর এ অবস্থা মস্তিষ্কের কোনো অংশে হঠাৎ প্রকাশ পেলে মানুষ প্যারালাইসিসে আক্রান্ত হয়। আর অধিক ভোজনের ফলে অসময়ে বার্ধক্যে পতিত হয়ে থাকে।
কেননা বেশি খেলে অঙ্গ প্রত্যঙ্গগুলো যথাযথভাবে কাজ করতে পারে না, ফলে মানুষ নির্দিষ্ট সময়ের আগেই দুর্বল বা শক্তিহীন হয়ে যায় এবং তাকে অতি অল্প বয়সেই বৃদ্ধ বলে মনে হয়। অধিক ভোজনের কারণে শরীর মোটা বা স্থূল হয়ে থাকে, আর মানুষ মোটা হয়ে গেলে বহুবিধ রোগ ব্যাধি হয়ে থাকে, অস্থিমজ্জার ব্যথা হয়ে থাকে। স্বাস্থ্যবিজ্ঞানীদের মতে মানুষের কোমর সোজা রাখার জন্য কয়েক লোকমা খাবারই যথেষ্ট। আর একান্তই যদি বেশি খাওয়া আবশ্যক হয়ে পড়ে তাহলে পেটের এক তৃতীয়াংশ খাদ্য এক তৃতীয়াংশ পানি দ্বারা পূর্ণ করে বাকি এক তৃতীয়াংশ শ্বাস প্রশ্বাসের জন্য খালি রাখতে হবে। বিজ্ঞানীদের এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও চোদ্দশো বছর আগে বলেছেন। প্রফেসর রিচার্ড বার্ড গবেষণার পর প্রকাশ করেছেন যে বেশি খাদ্য খেলে তেরোটি রোগ ব্যাধির সৃষ্টি হয়। তা হল মস্তিষ্কের ব্যাধি, চক্ষু রোগ, জিহ্বা ও গলার ব্যাধি, বক্ষ ও ফুসফুসের ব্যাধি, হৃদরোগ, যকৃত ও পিত্তের রোগ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, মস্তিষ্কের শিরা ফেটে যাওয়া, দুশ্চিন্তাগ্রস্ততা, মনস্তাত্ত্বিক রোগ, দেহের নিম্নাংশ অবশ হয়ে যাওয়া ইত্যাদি। তাই আমাদের উচিত খাবার সহ জীবনের প্রতিটি ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরা। তবেই আমরা অর্জন করতে পারব পবিত্র ও সুস্থ জীবন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কম আহার করার তৌফিক দান করুক এবং সুস্থতার নিয়ামত দান করুক, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
جزاك الله جزاك الله.